আসসালামু আলাইকুম, Technique Easy Education এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি প্রিয় শিক্ষার্থীরা। আজকের পর্বে আমরা ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটার সমাধান করব। সৃজনশীল প্রশ্নটার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে, যেমন এখানে বলল A equal to two, B equal to three, C equal to five. A B C তাদের মান আলাদা আলাদা করে এখানে দেওয়া আছে। এরপরে বলল D equal to one by Y plus one by A plus B minus one by A minus one by Y plus B. আচ্ছা ঠিক আছে, উদ্দীপকের মধ্যে এরকম চারটা মান দেওয়া আছে, এ এর মান, বি এর মান, সি এর মান এবং ডি বলতে কি এটা দেওয়া আছে উদ্দীপকের মধ্যে। এবার আমাদেরকে এই উদ্দীপকের আলোকে সৃজনশীল সম্পূর্ণটার সমাধান করতে হবে। সবার প্রথমে আমরা ক নাম্বার প্রশ্নটার সমাধান করব। ক নাম্বার প্রশ্নে বলছে two to the power n plus four minus four into two to the power n plus one divided by two to the power n plus two divided by cubic root eight এর মান নির্ণয় করো। তাহলে আমরা এই যে ক নম্বরে যে রাশিটা দেওয়া তার মান নির্ণয় করব। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এটা সমাধানের মধ্যে চলে আসলাম। ক নম্বরে যেই রাশিটা দেওয়া ছিল প্রদত্ত রাশি two to the power n plus four minus four into two to the power n plus one divided by two to the power n plus two divided by cubic root eight. আমরা এখন যেই কাজটা করতে পারি, আপনারা জানেন যে a to the power m plus n এটাকে ভেঙে লেখা যায়। A to the power m plus এনকে ভেঙে লিখলে কীরকম হয়, a to the power m into a to the power n. অর্থাৎ পাওয়ারের মধ্যে যদি প্লাস চিহ্নটা দেখা যায় তখন আমরা ভেঙে মাঝখানে গুণ চিহ্ন বসাইতে পারি। তাহলে এখানের মধ্যে two to the power n plus four, তাহলে two to the power n into two to the power four minus four. এখানে আবার এটা এটাকে ভেঙে লিখতে পারি two to the power n into two to the power one. নিচে আমরা এখন ভেঙে লিখতে পারি two to the power n into two square divided by, এবার দেখেন এই যে আট, প্রিয় শিক্ষার্থীরা এই যে আট, আটকে লেখা যায় টু কিউব, আটকে লেখা যায় টু কিউব। আর এই যে রুটের মাথার উপরে থ্রি দেখা যাচ্ছে, রুটের মাথার উপরে থ্রি দেখা যাচ্ছে, তখন এটাকে উঠাইতে হইলে পাওয়ারের মধ্যে লিখতে হবে ওয়ান বাই থ্রি। রুটের মাথার উপরে থ্রি, তখন এটাকে উঠাইতে হইলে এই রুটকে যদি উঠাইতে হয় পাওয়ারের মধ্যে লিখতে হবে ওয়ান বাই থ্রি। যদি শুধু রুট থাকতো তখন পাওয়ারের উপ আর কি পাওয়ার হিসেবে আমরা হাফ লিখতাম। রুটের মাথার উপরে ফোর থাকলে ওয়ান বাই ফোর, রুটের মাথার উপরে ফাইভ থাকলে ওয়ান বাই ফাইভ, এইভাবে করে। তাহলে এখানের মধ্যে এই রুটের মাথার উপরে থ্রি আছে, তাহলে আমরা লিখবো ওয়ান বাই থ্রি পাওয়ার হিসাবে, পাওয়ার হিসাবে। আচ্ছা, তাহলে আমরা এইটাকে, এটাকে, এটাকে এবং এটাকে ভেঙে লিখে ফেললাম এই লাইনটাতে। Okay fine. এখন দেখেন এই যে উপরের যে অংশটা, এখান থেকে two to the power n common নেওয়া যায়। কি কমন নেওয়া যায়? Two to the power n, এখানেও two to the power n, এখানেও two to the power n. আমরা two to the power n common নিতে পারি। তো যেটা কমন নেই সেটা দিয়ে ভাগ করতে হয়। তাহলে two to the power n দ্বারা যদি এটাকে আমরা ভাগ করি তাহলে two to the power n, two to the power n কাটা যাবে, two to the power four থাকবে। Two to the power four মানে সিক্সটিন, তো আমরা সরাসরি সিক্সটিন লিখে দিলাম, মাইনাস মাইনাস। এবার two to the power n দ্বারা এটাকে ভাগ করব, তাহলে two to the power n, two to the power n কাটা যাবে, তখন থাকবে ফোর ইন্টু টু, তাহলে চার দুগুণে আট। ওকে, এবার আসেন নিচের অংশতে যাই।
নিচের অংশতে গিয়ে এখানে মধ্যে খেয়াল করেন, এই যে পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তাহলে থ্রি থ্রি কাটা, তাহলে থাকে কি শুধু টু, থাকে কি শুধু টু। তাহলে এখন দেখেন প্রিয় শিক্ষার্থী, একটা জিনিস একটু ক্লিয়ার করি। এই যে লাইনটা আপনারা দেখতেছেন two to the power n into two square divided by two, কারণ এই যে থ্রি থ্রি কাটা যাবে, তাহলে শুধু টু। আচ্ছা, ভাগ চিহ্ন মানে কি? তাহলে নিচে ভাগ, তাই তো? আচ্ছা ঠিক আছে, ভাগ দুই। তো এখন আমরা বলতে পারি টু স্কোয়ার মানে কত? ফোর। টু স্কোয়ার মানে কত? ফোর। তাহলে দুই চারের মধ্যে দুইবার যায়, দুই চারের মধ্যে দুইবার যায়, তাহলে থাকে কি? শুধু থাকে two to the power n into two, কারণ দুই চারের মধ্যে দুইবার যায়, দুই চারের মধ্যে দুইবার যায়, তাহলে two to the power n into two. Okay, তাহলে এখন দেখেন যে বিষয়টা, এই যে এই জায়গাটার মধ্যে এটা ঘটছে, এই যে এই জায়গাটার মধ্যে এটা ঘটছে, সেটা হলো পাওয়ারে পাওয়ারে গুণ করতে গিয়ে থ্রি কাটা গেল, two to the power n, two square মানে ফোর, তারপরে ভাগ চিহ্ন, আর এখানে শুধু টু। এবার এই নিচের অংশটাকে যখন আমি ভাগ করলাম, নিচের অংশটাকে যখন এইমাত্র দেখাইছি আপনাদেরকে, এইমাত্র দেখাইলাম, এটাকে যখন আমি ভাগ করলাম তখন দুই চারের মধ্যে দুইবার গেছে, আর এই two to the power n, two to the power n কাটা গেছে। আমি একটু লাইনটা এখানের মধ্যে একটু দেখাইতে চাই, এখানে একটু লাইনটা দেখাইতে চাই, two to the power n sixteen minus eight, আর নিচে two to the power n into two. বলবেন টু কেন? কারণ এই যে চারকে যখন দুই দিয়ে ভাগ করছি, ভেঙে যদি করবেন তাহলে দুই আসবে, তাহলে আমরা দুই লিখলাম। Two to the power n, two to the power n কাটা, তাহলে sixteen minus eight divided by two থাকে, এই যে এটা, ঠিক আছে। আচ্ছা, এবার ষোলো থেকে আট বিয়োগ করলে আট হয়, সেই আটকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে চার হয়, সেটাই এখানে লেখা। তাহলে আমাদেরকে সর্বপ্রথম যে রাশিটা দিল যে এটার মান নির্ণয় করো, তাহলে এটার মান নির্ণয় করতে গিয়ে আমরা ফলাফল হিসেবে ফোর পেলাম। ফলাফল হিসেবে কত পেলাম? ফোর পেলাম। এবার আসেন আমরা খ নাম্বার প্রশ্নের সমাধানে যাই। খ নাম্বার প্রশ্নে বলছে ডি ইকুয়াল টু জিরো। কি বলছে? D equal to zero, Y এর মান নির্ণয় করো। উদ্দীপকের মধ্যে যে ডি বলতে যে রাশিটা দেওয়া ছিল আমরা এখন সেটা লিখব। আবার এখানে বলা আছে ডি ইকুয়াল টু জিরো, তাহলে ওইটাও ডি, এটাও ডি, ওটাও ডি, এটাও ডি। তার মানে আমরা বলতে পারি এই অংশটুকু সমান শূন্য, এই অংশটুকু সমান শূন্য, ঠিক আছে, ওই অংশটুকু সমান শূন্য। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখন এই ওয়াই এর মান নির্ণয় করার চেষ্টা করব। আমরা উদ্দীপকের সবগুলো তথ্য এখানে মধ্যে লিখে ফেললাম, সেটা হচ্ছে A equal to two, B equal to three, D equal to এটা। আবার প্রশ্নে বলা আছে ডি ইকুয়াল টু জিরো, তাহলে আমরা বলতেছি এটাও ডি, এটাও ডি, তাহলে ডি ইকুয়াল টু ডি, তাহলে এটা সমান জিরো। তাহলে আমরা একবারে লিখে ফেললাম, একবারে লিখে ফেললাম one by Y plus one by A plus B minus one by A minus one by Y plus B equal to zero লিখে ফেললাম। এবার দেখেন প্রিয় শিক্ষার্থীরা, আমরা ওয়াইগুলোকে এক পাশে রাখি, বাকিগুলো অন্যদিকে, ওয়াইগুলো এক পাশে রাখি, বাকিগুলো অন্যদিকে, কারণ আমাদের উদ্দেশ্য কি ওয়াই এর মান বের করা। প্রশ্নে কার মান বের করতে বলছে? প্রশ্নে ওয়াই এর মান বের করতে বলছে। তাহলে ওয়াইগুলোকে একদিকে রেখে দেই, বাকিগুলো অন্যদিকে চলে যাক। তাহলে ওয়ান বাই ওয়াই থাকলো, R minus one by Y plus B থাকলো, বাকিটা চলে যাক অন্য পাশে। তো minus one by Y by A, minus one by A এটা ওই পাশে গেলে প্লাস ওয়ান বাই এ, তারপর plus one by A plus B এটা ওই পাশে গেলে minus one by A plus B, minus one by A plus B. দেখেন আমরা যদি হরগুলোর লসাগু করি Y into Y plus B, হরগুলোর লসাগু করলাম, তাহলে ওয়াই দ্বারা লসাগুকে ভাগ করলে ওয়াই প্লাস বি থাকে, এটা দিয়ে লবকে গুণ, তাহলে ওয়াই ওয়াই প্লাস বি বসবে, minus minus Y plus B দ্বারা যদি লসাগুকে ভাগ করি তাহলে এটা এটা কাটা, ওয়াই থাকবে, এটা দিয়ে লবকে গুণ, তাহলে শুধু ওয়াই। ক্লিয়ার? এবার এই পাশে আসি, একদম হুবহু একই কাজ, হরগুলোর লসাগু করলাম, হর দ্বারা লসাগুকে ভাগ, যা থাকে সেটা দিয়ে লবকে গুণ, হর দ্বারা লসাগুকে ভাগ, যা থাকে সেটা দিয়ে লবকে গুণ। এবার দেখেন প্লাস ওয়াই মাইনাস ওয়াই বাদ, তাহলে B by Y into Y plus B, plus A minus A বাদ, তাহলে B by A into A plus B. খেয়াল করে দেখেন উভয় পাশে কিন্তু লবের মধ্যে বি আছে, উভয় পাশে লবের মধ্যে বি আছে, এখানেও লবের মধ্যে বি, এখানেও লবের মধ্যে বি। তো আমরা যদি উভয় পাশকে বি দ্বারা ভাগ করি, বি দ্বারা ভাগ, আচ্ছা বি দ্বারা ভাগ করা মানে কি, একটা ভাগ চিহ্ন তো আছেই যেখানে, এই যে ভাগ চিহ্ন আছে, আমি যদি ভাগ চিহ্নের নিচে বি আনি, ভাগ চিহ্নের নিচে বি আনি, অর্থাৎ আমি উভয় পক্ষকে বি দ্বারা ভাগ করলাম, উভয় পক্ষকে বি দ্বারা ভাগ, এই যে এটাকেও বি দ্বারা ভাগ, এটাকেও বি দ্বারা ভাগ, বলবেন কি হবে এতে? এতে হবে কি বি বি কাটা, বি বি কাটা, তাহলে আস্তে আস্তে কমতেছে, আস্তে আস্তে কমতেছে, তাহলে উপরে থাকে ওয়ান আর নিচে Y into Y plus B, হুম উপরে থাকে ওয়ান, নিচে থাকে A into A plus B. তখন ওয়াই এর সাথে যদি এই ব্র্যাকেটকে গুণ করেন তাহলে Y square plus B Y, A দিয়ে যদি এই ব্র্যাকেটকে গুণ করেন তাহলে A square plus A B, ঠিক আছে? আচ্ছা এবার দেখেন আমরা যে কাজটা করব বিপরীতকরণ করব। কি করব? বিপরীতকরণ। কি করব? বিপরীতকরণ করব। হ্যাঁ বিপরীতকরণ করব। সেটা কি? বিপরীতকরণ কাকে বলে? লবটাকে হরে লিখবো, হরটাকে লবে লিখবো। না আমরা এদিক সেদিক করতেছি না, লবটা যাবে হরে, হর যাবে লবে। তাহলে এই যে এখানের মধ্যে লব হিসাবে ওয়ান আছে সেটা যাবে নিচে, আর Y square plus B Y এটা হচ্ছে হর, এটা যাবে উপরে। তাহলে লব আর হর তাদের জায়গাটা পরিবর্তন করবে, তো নিচের ওয়ান লেখার কোনো প্রয়োজন পড়ে না। আচ্ছা তাহলে আমরা বিপরীতকরণ করলাম, এখানেও বিপরীতকরণ করলাম। সবাইকে যদি একপাশে নিয়ে আসি, সবাইকে একপাশে নিয়ে আসি, তাহলে Y square minus A square plus B Y minus A B, সবাইকে একপাশে আনলাম। আমরা দেখেন Y square minus A square, স্কোয়ারগুলো একদিকে একসঙ্গে রাখলাম, এতে করে আমরা সূত্র অ্যাপ্লাই করতে পারি। Y square minus A square অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের যে সূত্র, তাহলে Y square minus A square, Y plus A Y minus A, Y square minus A square, Y plus A Y minus A. এখান থেকে আমরা বি কমন নিতে পারি। কি কমন নিতে পারি? বি কমন নিতে পারি, তাহলে ওয়াই মাইনাস এ থাকে, বি কমন নিলে ওয়াই মাইনাস এ থাকে। আমরা দেখতেছি এখানেও ওয়াই মাইনাস এ, এখানেও ওয়াই মাইনাস এ, তাহলে আমরা আবার কমন নিতে পারি।
একটু আগে তো এই লাইন থেকে কমন নিছি, এই যে Y square minus A square তাকে সূত্র অ্যাপ্লাই করছি, এখান থেকে আমরা বি কমন নিছি। এখন পুরা লাইন থেকে আমরা দেখতেছি এখানেও ওয়াই মাইনাস এ, এখানেও ওয়াই মাইনাস এ, তাহলে আবার কমন নেওয়া যায়। তাহলে আমরা যখন ওয়াই মাইনাস এ কমন নিলাম, যেটা কমন নিলাম এটা দিয়ে ভাগ করব, যেটা কমন নিলাম এটা দিয়ে ভাগ করব। তাহলে ওয়াই মাইনাস এ দ্বারা যদি এটাকে ভাগ করি তাহলে ওয়াই প্লাস এ থাকে, ওয়াই প্লাস এ থাকে। আচ্ছা, এবার ওয়াই মাইনাস এ দ্বারা যদি এটাকে ভাগ করি তাহলে শুধু বি থাকে, শুধু বি থাকে। আচ্ছা ঠিক আছে, এখন আমরা হয় অথবা দিয়ে কথা বলবো। কি বলবো? হয় অথবা দিয়ে কথা বলবো। হয় Y minus A equal to zero, তাহলে ওয়াই এর মান এ, আর এ এর মান উদ্দীপকে বলা আছে টু, আমরা বলি নাই, উদ্দীপকে বলা আছে এ এর মান টু, ওয়াই এর মান এ আর এ এর মান হলো টু, তাহলে ওয়াই এর মান হলো টু। আবার অথবা দিয়ে বলতে পারি Y plus A plus B equal to zero, কারণ এটাও এই যে এটাও উৎপাদক, এটাও উৎপাদক, এই যে মাঝখানে গুণ চিহ্ন, দুইটাই উৎপাদক। ওকে, তাহলে Y plus A plus B equal to zero, তাহলে ওয়াইকে রেখে দিই, বাকিদেরকে ওই সাইডে পাঠিয়ে দিই। এ এর মান টু, বি এর মান থ্রি, তাহলে মাইনাস টু মাইনাস থ্রি একত্রে মাইনাস ফাইভ, তাহলে ওয়াই এর মান কত? Minus five. আমাদেরকে যে তারা বলছে ওয়াই এর মান নির্ণয় করো, এই যে প্রশ্নটার মধ্যে ডি ইকুয়াল টু জিরো হলে ওয়াই এর মান নির্ণয় করো, আমরা পেয়েছি ডি ইকুয়াল টু জিরো হলে ওয়াই এর মান হচ্ছে টু, ওয়াই এর মান হচ্ছে মাইনাস ফাইভ। এটাই হচ্ছে আমাদের খ নাম্বার প্রশ্নের সমাধান। আমরা এখন গ নাম্বার প্রশ্নতে চলে যাই। গ নাম্বার প্রশ্নে কি বলছে? গ নাম্বার প্রশ্নে বলছে এখানে একটা লগের অঙ্ক দেওয়া আছে, লগের অঙ্ক কি বলা আছে এখানে? এখানে বলল log root B cube, log root over B cube minus B into log one by A minus B by A into log C A divided by log A B minus log C. আপনারা দেখতেছেন এখানে বারে বারে এ বি সি এদেরকেই ব্যবহার করা হচ্ছে, উদ্দীপকে কিন্তু এদের সবার মান দেওয়া আছে। উদ্দীপকে এ এর মান, বি এর মান, সি এর মান, সবার মান দেওয়া আছে। আমরা কি করব? আমরা এই মানগুলোকে এখানে বসাই দিব, এই মানগুলোকে এখানে বসাই দিয়ে তারপরে লগের নিয়মে অঙ্কটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। এটার মান নির্ণয় করতে বলছে। তো চলেন আমরা অঙ্কটা করে ফেলি, সহজ আছে, সহজ আছে। তাহলে দেখেন আমরা যে কাজটা করব, দেওয়া আছে এ এর মান টু, বি এর মান থ্রি, সি এর মান ফাইভ, প্রদত্ত রাশি মানে প্রশ্নতে যে রাশিটা দেওয়া প্রদত্ত রাশি log root over B cube minus B into log one by A minus B by A into log C A divided by log A B minus log C. এবার ঠিক এ বি সি যেখানে যেখানে আছে সেখানে সেখানে মানগুলো বসাই দিই। বি, বি এর জায়গায় মান বসবে থ্রি, তাহলে থ্রি কিউব, বি এর মান থ্রি, এ এর মান টু, তারপরে বি এর মান থ্রি, এ এর মান টু, সি এর মান ফাইভ, এ এর মান টু, এ এর মান টু, বি এর মান থ্রি, সি এর মান ফাইভ। একদম এ বি সি যেখানে যেখানে আছে সেখানে সেখানে আমরা মানগুলো বসিয়ে দিলাম। আচ্ছা, এই রুটকে যদি আমি উঠাই দিই তাহলে পাওয়ার হিসাবে বসবে হাফ, ঠিক আছে না? Okay, one by two, one by টুকে লেখা যায় two to the power minus one, one by টুকে লেখা যায় two to the power minus one. আপনারা জানেন ওয়ান বাই এ তাহলে কি লেখা যায়? A to the power minus one, ঠিক কি না? ওকে ফাইন, তাহলে ওয়ান বাই টুকে লেখা যায় two to the power minus one. যদি একটা ওয়ান থাকে, একটা ভাগ চিহ্ন থাকে, তাহলে এদেরকে বাদ দিয়ে পাওয়ারের মধ্যে মাইনাস মাইনাস আসবে। একটা ওয়ান একটা ভাগ চিহ্ন, এদেরকে বাদ দিয়ে পাওয়ারের মধ্যে মাইনাস। ওকে, তো এখন দেখেন এখানের মধ্যে পাঁচ দুগুণে দশ, নিচে তিন দুগুণে ছয়, আর এখানের মধ্যে পাঁচ। এবার পাওয়ারে পাওয়ারে গুণ, এই যে থ্রিও পাওয়ার হাফও পাওয়ার, পাওয়ারে পাওয়ারে গুণ। এখানে এই যে টু আছে, এই টুকে আমরা এখন একটা কাজ করব। এই যে টু, এই যে টু প্রিয় শিক্ষার্থীরা, এই যে টু, এটাকে আমরা লিখব four to the power half. বলবেন কি আল্লাহ এটা কি লিখলেন, four to the power half কেন লিখলেন? বিষয়টা হচ্ছে যে এখানে যে টু আছে, আমরা যদি রুট ফোর লিখি তাহলেই তো টু আসে, রুট ফোর লিখলে তাহলেই তো টু চলে আসে। তাহলে আমি টু এর পরিবর্তে রুট ফোর লিখতে পারি, আর রুট ফোর মানে four to the power half, কারণ রুটকে উঠাই দিলে পাওয়ার হিসাবে হাফ বসে। এখন মনে মধ্যে প্রশ্ন আসতে পারে, স্যার এটা কেন করতেছেন, কি কারণে করতেছেন? আসেন এই কি কারণে করতেছেন এই কাজটা, তার ব্যাখ্যাটা আগে দেই, তাহলে বুঝতে সুবিধা হবে। সেটা হচ্ছে আপনারা জানেন যে এই যে পাওয়ার, এই যে পাওয়ার, পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তাহলে থ্রি আর ওয়ান বাই টু গুণ করলে থ্রি বাই টু, আর এখানে লগের সামনে আছে থ্রি বাই টু। খেয়াল করেন এই যে পাওয়ার হিসেবে থ্রি বাই টু আছে, পরবর্তী লাইনে গিয়ে সে কিন্তু লগের সামনে চলে আসবে, ঠিক কিনা? Log a to the power b, তাহলে পরবর্তী লাইনে গিয়ে কি এই বি সামনে চলে আসে না? বি ইন্টু লগ এ, বলেন বলেন পাওয়ারটা সামনে চলে আসে না বলেন? তাহলে ওই হিসাবে এই যে পাওয়ার থ্রি বাই টু, সে পরবর্তী লাইনে লগের সামনে আসবে, থ্রি বাই টু। তারপর এই যে এখানে ইতিমধ্যে লগের সামনে কিন্তু থ্রি বাই টু আছে, এখানে লগের সামনে থ্রি বাই টু আসবে পরবর্তী লাইনে, এখানে আগে থেকেই লগের সামনে থ্রি বাই টু আছে। তাহলে খেয়াল করেন এই লগের সামনে থ্রি বাই টু, এই লগের সামনেও থ্রি বাই টু। তাহলে আমি যদি কোনোভাবে এই লগের সামনে যদি থ্রি বাই টু আনতে পারি, তাহলে আমি কিন্তু পুরা লাইন থেকে আমি থ্রি বাই টু কমন নিতে পারবো, সেই সুযোগটা তৈরি হবে, সেই সুযোগটা তৈরি হবে। আর কমন নিতে পারা মানেই অঙ্কটা আস্তে আস্তে ছোটোর দিকে যাইতে থাকবে, আস্তে আস্তে ছোটোর দিকে যাইতে থাকবে। তাহলে এখানে লগের সামনে থ্রি বাই টু, এখানে লগের সামনে থ্রি বাই টু, তাহলে এখানেও যেন লগের সামনে থ্রি বাই টু আসে, আমাকে সেই চেষ্টা করতে হবে। তাহলে সেই কারণে সেই কারণে আমি এই টু এর পরিবর্তে লিখতেছি four to the power half, four to the power half মানে রুট ফোর, অর্থাৎ ঘুরাইয়া ফিরে সেই টুই। তাহলে টু এর পরিবর্তে four to the power half, বাহিরে মাইনাস ওয়ান।
আপনারা জানেন যে পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তাহলে হাফ এটাও পাওয়ার, মাইনাস ওয়ান এটাও পাওয়ার, তাহলে মাইনাস হাফ। আচ্ছা এই মাইনাস হাফ এটা হচ্ছে পাওয়ার, আচ্ছা পাওয়ার কি সামনে চলে আসে না বলেন? পাওয়ার মাইনাস হাফ সেটা সামনে চলে আসবে। তাহলে আগে থেকে দেখেন minus three log four to the power minus half, এই মাইনাস হাফ সামনে আসবে, তাহলে minus three into minus half log four, ঠিক কি না? এই যে মাইনাস হাফ সে সামনে আসবে, তাহলে minus three into minus half into log four, মাইনাসে মাইনাসে প্লাস থ্রি দ্বারা হাফকে গুণ দিলে three by two log four. Okay okay, তাহলে লগের সামনে থ্রি বাই টু এবং তার সামনে প্লাস, তার সামনে প্লাস। তাহলে এই যে এই জিনিসটাই এখন ঘটবে, এই জিনিসটাই এখন ঘটবে ভাইয়া, এই জিনিসটাই এখন ঘটবে। তাহলে এই মাইনাস হাফ সামনে চলে এসে যে plus three by two, plus three by two, minus half সামনে এসে গুণ হয়ে plus three by two. Okay, এবার নিচের দিকে একটু তাকাবেন, এই যে নিচের এই অংশটা একটু তাকাবেন, তিন দুগুণে কত ছয়, তিন দুগুণে কত ছয়, আচ্ছা ঠিক আছে। তাহলে log six minus log five, আপনারা জানেন যে লগের ভিত্তি যদি একই থাকে, দেখেন এখানে লগের ভিত্তি দেওয়া নাই, এখানে লগের ভিত্তি দেওয়া নাই, তার মানে লগের ভিত্তি সমান, তার মানে লগের ভিত্তি সমান। তাহলে আমরা লগটাকে কমন নিতে পারি। এখন নিয়ম হচ্ছে যদি লগ আপনি কমন নেন, যদি মাঝখানে মাইনাস চিহ্ন থাকে, লগের ভিত্তি একই, লগের ভিত্তি একই, মাঝখানে মাইনাস চিহ্ন, তখন লগ কমন নিয়ে আর্গুমেন্টগুলোকে ভাগ আকারে লিখতে হয়। আমি আবারও বলি, যখন লগের ভিত্তি একই থাকে, সমান থাকে, আর মাঝখানে মাইনাস চিহ্ন, তখন আর্গুমেন্টগুলোকে ভাগ আকারে লিখতে হয়। যদি এখানে যোগ চিহ্ন থাকতো তাহলে আর্গুমেন্টগুলোকে গুণ আকারে লিখতে হইতো, গুণ আকারে। তো এখানে মাইনাস চিহ্নের জন্য আমরা আর্গুমেন্টগুলোকে ভাগ আকারে লিখব। তাহলে লগ সিক্স বাই ফাইভ, এই যে এটাই এখানে আমাদের লেখা হয়েছে লগ সিক্স বাই ফাইভ। এবার আমরা সামনের দিকে আগাই। দেখেন যেই বিষয়টা, থ্রি বাই টু লগের ভিত্তি ঠিক আছে, মানে three by two, three by two, three by two, log log log, ঠিক আছে। তাহলে আমরা three by two log common নিতে পারি, three by two, three by two, three by two, log log log, তাহলে three by two log common নেওয়া যায়। তাহলে থ্রি বাই টু লগ যখন আমরা কমন নিব, তাহলে দেখেন লগের ভিত্তি এখানেও যা, এখানেও তা, এখানেও তা, লগের ভিত্তি এখানে দেওয়া নাই, তার মানে লগের ভিত্তি দশ। সাধারণত যদি লগের ভিত্তি দেওয়া না থাকে আর যদি সংখ্যা থাকে তাহলে লগের ভিত্তি হিসেবে দশ বসে। এখন কথা হচ্ছে তাহলে এখানে লগের ভিত্তিটা সমান, লগের ভিত্তি সমান, এই লগ, এই লগ, এই লগ, এদের সবার ভিত্তি সমান। তো লগের ভিত্তি সমান, আমরা সেই লগটাকে কমন নিছি। তাহলে এখন দুই লগের মাঝখানে যদি যোগ চিহ্ন থাকে তাহলে আর্গুমেন্টগুলো গুণ হয়, আর দুই লগের মাঝখানে যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে আর্গুমেন্টগুলো ভাগ হয়।
খেয়াল করেন, আর্গুমেন্টগুলোর মাঝখানে যোগ চিহ্ন থাকলে গুণ হবে, বিয়োগ চিহ্ন থাকলে ভাগ হবে। আবারও বলতেছি, যখন লগের ভিত্তি একই থাকে, সমান থাকে, তখন আমি যদি লগ কমন নেই তাহলে যোগ চিহ্ন থাকলে আর্গুমেন্টগুলো গুণ হবে, বিয়োগ চিহ্ন থাকলে আর্গুমেন্টগুলো ভাগ হবে। তাহলে আমাদের এই অঙ্কতে আমরা লগ কমন নিলাম, তাহলে এখন এই যে আর্গুমেন্ট থ্রি, হ্যাঁ এই যে আর্গুমেন্ট থ্রি, এরপর আমরা প্লাস চিহ্ন দেখতেছি, প্লাস চিহ্ন, তাহলে গুণ, এরপরে আর্গুমেন্ট ফোর, তারপরে আমরা দেখতেছি মাইনাস চিহ্ন, তাহলে ভাগ চিহ্ন, এই যে ভাগ চিহ্ন দিয়ে কত? দশ, কত? দশ। আমি আবারও বুঝাই বলি, আবারও বুঝাই বলি, লগ তার ভিত্তি, লগ তার ভিত্তি, লগ তার ভিত্তি, সব জায়গাতে একই, সব জায়গাতে একই। যেহেতু লগের ভিত্তি মিলে গেছে তাই আমি লগ কমন নিলাম। এবার এই লগের পাশে আর্গুমেন্ট লিখলাম, তার পাশে যোগ, তাহলে গুণ, এই লগের আর্গুমেন্ট ফোর লিখলাম, এবার মাইনাস চিহ্ন, তাহলে হবে ভাগ, তাহলে কি হবে? ভাগ, আর্গুমেন্ট দশ, আর্গুমেন্ট দশ। তাহলে সেটাই লিখলাম log three into four divided by ten, এই যে log three into four divided by ten. আর নিচে ছয়কে পাঁচ দিয়ে ভাগ করলে ওয়ান পয়েন্ট টু হয়, ছয়কে পাঁচ দিয়ে ভাগ করলে ওয়ান পয়েন্ট টু হয়। পরবর্তী লাইনে চলে যাই, তিন চারা বারো, বারোকে দশ দিয়ে ভাগ করেন, বারোকে দশ দিয়ে ভাগ করেন ওয়ান পয়েন্ট টু, বারোকে দশ দিয়ে ভাগ করেন ওয়ান পয়েন্ট টু, ঠিক আছে? এই ব্র্যাকেটের ভিতরে বারোকে দশ দিয়ে ভাগ করলে one point two, three by two into log one point two divided by log one point two, three by two into log one point two divided by log one point two. তাহলে log one point two log one point two কাটা থ্রি বাই টু থাকে, log one point two log one point two কাটা থ্রি বাই টু থাকে। তাহলে আমরা বলতে পারি নির্ণয় মান হচ্ছে থ্রি বাই টু, নির্ণয় মান হচ্ছে থ্রি বাই টু। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে আমরা সৃজনশীল প্রশ্নটা সমাধান করলাম, ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশে আসা এই সৃজনশীল প্রশ্নটা সমাধান করেছি। তো এই যে সৃজনশীল প্রশ্নটা সমাধান করলাম, এটা বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই ইজি ম্যাথ বই থেকে আমরা সমাধান করেছি। ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা টপিক্সের সমাধান করে দিয়ে সেগুলোর ভিডিও ধারণ করে পাশে কিউআর কোড দেওয়া আছে, অর্থাৎ শিক্ষার্থীরা যে কোনো সময় প্র্যাকটিস করতে গিয়ে পাশে থাকা কিউআর কোড স্ক্যান করার সাথে সাথে ওই নির্দিষ্ট টপিক্সের সমাধানের ভিডিও তাদের সামনে চলে আসবে। এটা শিক্ষার্থীদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।